রাঘনা এলাকায় প্রয়াত এক ব্যক্তির বাড়িতে সৌজন্যমূলক সাক্ষাতে যান ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। 12ই এপ্রিল শুক্রবার দুপুর আনুমানিক 12টা 20 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের রাঘনা এলাকায় অবস্থিত ফণিবাবু সিং মহোদয়ের বাড়িতে যান ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। উল্লেখ্য, ফণিবাবু সিং কিছুদিন পূর্বে প্রয়াত হয়েছেন। একে কেন্দ্র করেই ওনার বাড়িতে ওনার পরিবার পরিজনদের সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করতে যান বিশ্ববন্ধু সেন। সেখানে গিয়ে তিনি ওনার পরিবার পরিজনদের সাথে সাক্ষাৎ করেন এবং ওনার পরিবারের হাতে হবিষান্ন নিবেদন করে সমবেদনা জ্ঞাপন করেন। সেই সাথে ফণিবাবু সিংয়ের আত্মার সদ্গতি কামনা করেন এবং শান্তি কামনা করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন।